এই কুঠার দিয়ে সিরাজউদ্দৌলাকে কয়েকটা টুকরো করা হয়। 1837-এ হাজারদুয়ারি কাজ শেষ হয়। যে আয়নার সামনে দাঁড়িয়ে হাত পা বডি মাথার চুল জামা সব দেখতে পাবেন, নিজের মুখ কেউ দেখতে পাবেন না। নাম দেয় বাচ্চা বলি তোপ বা বাচ্চা বলি কামান।
মুর্শিদাবাদ মানেই হাজারদুয়ারি। মুর্শিদাবাদ বেড়াতে এসে এক গাইডের মুখ থেকে এই হাজারদুয়ারির ইতিহাস আমরা জেনেছিলাম। এই ইতিহাসের শহরে হাজারদুয়ারির ইতিহাস তাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি।
প্রথমে আমি ইমামবাড়া থেকে বোঝানো শুরু করছি। সামনে এই যে সাদা একটা লম্বা বিল্ডিং দেখা যাচ্ছে, সাদা এই বিল্ডিংয়ের নাম হচ্ছে ইমামবাড়া। এই ইমামবাড়া শব্দটা হচ্ছে উর্দু শব্দ, বাংলায় বলা হয় ইমামবাড়ি। এই ইমামবাড়ি শব্দের অর্থ হচ্ছে ধর্মস্থান বা পবিত্রমূলক জায়গা। এই ইমামবাড়ির মাঝখানে ওই যে গম্বুজটা দেখা যাচ্ছে, এই গম্বুজের নিচে একটা কাচের গেট, ঘরের মাঝখানে আছে হাসান হোসেনের হাতের পায়ের নকল ছাপ, যেটা আরব থেকে নিয়ে এসে রাখা। আর এই ইমামবাড়ি বছরে 10 দিন খুলে মহরমের টাইমে, এছাড়া বাদবাকি সারা বছর বন্ধ থাকে। ইমামবাড়ি মহরমে যে 10 দিন খুলে দেয়, শেষের দিন এখান থেকে সাজিয়ে নিয়ে যাওয়া হয় হাই হুসেন হাই হাসান করে হাসান হুসেনের নকল মৃতদেহ সঙ্গে তাজিয়া কারবালাতে। ইমামবাড়ি তৈরি হয় 1847 সালে 6 লাখ স্বর্ণ মুদ্রা খরচা করে। আর যিনি তৈরি করার নাম হচ্ছে নবাব ফেরাদুনজা, মীরজাফরের বংশধর। ইমামবাড়ির সামনে হচ্ছে হলুদ রঙের টাওয়ার ঘড়ি বা ক্লক টাওয়ার। এই টাওয়ার ঘড়ির চারদিকে চারটে নবাবী আমলে সোনার ড্রাইল করে ঘড়ি সেট করা ছিল। বর্তমানে একদিকে একটা ঘড়ি দেখা যাচ্ছে, ঘড়িটা অচল, চলে না, কারণ এর ভেতরে পার্টসগুলো খারাপ হয়ে পড়ে আছে। আর নবাবী আমলে যে ঘড়ি ছিল বছরে দুবার দম দিলে সারা বছর চলতো, 6 মাস অন্তর একবার দম দেওয়া হতো। এখন যে ঘড়িটা দেখা যাচ্ছে, এই ঘড়ির টাইম দেখে নবাবী আমলে যে সব কর্মচারীরা হাজারদুয়ারিতে কাজ করত, ঘড়ির টাইম দেখে কাজে জয়েন্ট করত, আর ঘড়ির টাইম দেখে কাজ থেকে ছুটি পেত। কেননা তখনকার দিনে সাধারণ লোকের ঘড়ি ব্যবহার করার ক্ষমতা খুব কম ছিল। একমাত্র বেশি ঘড়ি ব্যবহার করত নবাব এবং ব্রিটিশ এজেন্টরা। এই টাওয়ার ঘড়ির সামনে মাঠের মাঝখানে এই যে বড় একটা কামান দেখা যাচ্ছে হলুদ বেদির ওপরে রাখা, এই কামানের নাম হচ্ছে বাচ্চা বলি তোপ বা বাচ্চা ওয়ালি কামান। এই হাজারদুয়ারি যখন কাজ শুরু হয়, পাশে হচ্ছে ভাগীরথী নদী। এই ভাগীরথীতে বালি খুঁড়তে গিয়ে ওই কামানটাকে পাওয়া যায়। কারণ এই ভাগীরথী নবাবী আমলে খরার টাইমে শুকিয়ে যেত আর বর্ষার টাইমে জল থাকতো।
এখন ভাগীরথীতে 12 মাস জল থাকে। এই নবাবী আমলে শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে নবাবী আমলে ফারাক্কা ব্যারেজটা ছিল না। এই ফারাক্কা ব্যারেজ চালু হয়ে যাওয়ার পর থেকে ভাগীরথীতে 12 মাস জল থাকে। আর নবাবী আমলে এই ভাগীরথী যখন শুকিয়ে যেত, হাজারদুয়ারি কাজ শুরু হয়। বালি কুটতে গিয়ে ওই কামানটাকে পাওয়া যায়। পাওয়ার পর হাজারদুয়ারির মালিক হুমায়ুন জা মুর্শিদাবাদের যে কোনো একটা ফাঁকা জায়গায় 1800-র বারুদ দিয়ে ওই কামানটাকে চেক করা হয় যে কামান আসল না নকল। এই কামান যেবার চেক করা হয়, এর প্রচণ্ড আওয়াজে আশপাশের সব গ্রামগুলো ছিল, গ্রামগুলোর প্রচুর ক্ষয়ক্ষতি হয়, কিছু লোকের কান ঠসা হয়ে যায়। যে সব মা বোনরা গর্ভবতী ছিলেন, এই কামানের বিকট আওয়াজে তাদের গর্ভপাত হয়ে যায়। এই সব ঘটনা দেখার পর নবাবরা ওই কামানটাকে সিল করে দেয় আর নাম দেয় বাচ্চা বলি তোপ বা বাচ্চা বলি কামান। এই কামান এখন সিল করে রাখা আছে। এই কামানের পাশে হচ্ছে সাদা একটা মসজিদ। এই মুর্শিদাবাদের সিরাজদৌল্লার একটাই মাত্র নিদর্শন। এই সাদা মসজিদ ছাড়া সিরাজদৌল্লার আর কিছু নেই। যা ছিল সব মীরজাফর ব্রিটিশরা ভেঙে নষ্ট করে দেয়, কিছু সাধারণ পাবলিকে নষ্ট করে দেয়। বর্তমানে এই সাদা মসজিদ আছে, নাম হচ্ছে মদিনা মসজিদ। সিরাজদৌল্লার দাদু আলীবর্দী খাঁ মক্কায় হজ করতে যান 1755 সালে। মক্কায় হজ করে যখন মুর্শিদাবাদে আসেন, সঙ্গে মক্কার পবিত্র মাটি নিয়ে আসেন। সিরাজদৌল্লা 1756 সালে সিংহাসনে বসে এই মসজিদ যখন তৈরি করান, ওনার দাদুর কাছ থেকে ওই মক্কার মাটি নিয়ে 1756 সালে সিরাজদৌল্লা নিজে হাতে এই মসজিদের মাঝখানে হজের পবিত্র মাটিটাকে রাখেন, 3 থেকে 4 ফুট গর্ত করে নিচেই। কেননা তখনকার দিনে গরিব দুঃখীরা পয়সার অভাবে মক্কায় হজ করতে যেতে পারবে না জেনে এই মসজিদ তৈরি করেছিলেন। মসজিদের মাঝখানে যে হজের পবিত্র মাটি আছে 3 থেকে 4 ফুট গর্ত করে নিচেই রাখা, তার উপরে প্লাস্টার করে বাঁধানো, তার উপরে সবুজ চাদর দিয়ে ঢাকা আছে, তার চার সাইডে কাচের বক্স দিয়ে ঘেরা আছে। যারা হজে যেতে পারবে না তাদের জন্য এটা তৈরি করা। হজে গেলে যে পুণ্য হতো, আর এই মসজিদের ঘরের ভেতরে 3টে পাক মারলে যে পুণ্য হতো, দুটোকেই সমান ধরা হতো। মসজিদের ভেতরে আছে হজের পবিত্র মাটি। এটা হচ্ছে সকাল 10টা থেকে 11টার মধ্যে খুলে, আর এই দুপুর হচ্ছে 1টা থেকে 2টোর মধ্যে আবার বন্ধ হয়ে যায়। এই বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে প্রায়। এই মসজিদের সামনে লক্ষ্য করুন আর একটা হলুদ রঙের মসজিদ, নাম হচ্ছে জায়রাত মসজিদ। এটা তৈরি করান হাজারদুয়ারির মালিক হুমায়ুন জা। নবাবী আমলে যে সব কর্মচারীরা হাজারদুয়ারিতে কাজ করত তাদের নামাজ পড়ার জন্য এই হলুদ মসজিদ তৈরি করেছিল। মসজিদে এখনও নামাজ হয়, যার যখন টাইম হয় এখানেই নামাজ পড়ে, যারা বাইরে থেকে বেড়াতে আসে কিংবা ওইদিকে যারা ব্যবসা করে। আর সিরাজদৌল্লার যে বাড়ি ছিল সেই বাড়ি ছিল ভাগীরথীর ওই পারে, ওই পার থেকে আরও মোটামুটি অনেকটা সামনে। তবে সিরাজদৌল্লার যে বাড়ি বর্তমানে ভাগীরথীর গর্ভে, সিরাজদৌল্লার বাড়ির এখন আর কিছু নেই। সিরাজদৌল্লার বাড়ির নাম ছিল হীরাঝিল বা মনসুরগঞ্জ প্যালেস। সিরাজদৌল্লা মারা যাওয়ার 72 থেকে 80 বছর পর এই হাজারদুয়ারি তৈরি হয়। হাজারদুয়ারির সঙ্গে সিরাজদৌল্লার কোনো সম্পর্ক নেই। সিরাজদৌল্লা 1757-তে মারা যায়।
1829-এ ব্রিটিশ শাসনে পরাধীন নবাব হুমায়ুন জা হাজারদুয়ারি তৈরি করেন। সামনে লক্ষ্য করুন স্যার, এই যে দরজা, এটা হচ্ছে হাজারদুয়ারির নকল বা ফলস দরজা। এরকম নকল দরজা হাজারদুয়ারিতে 100 আছে। 100 নকল দরজা নবাবরা তৈরি করেছিল শত্রুদেরকে ঠকানোর জন্য। আর ডান দিকে একটা গেট, ওটা অরিজিনাল কাঠের দরজা, দেখেছেন ডান দিকেরটা? এই অরিজিনাল কাঠের দরজা হাজারদুয়ারিতে আছে 900, 900 হচ্ছে আসল আর 100 হচ্ছে নকল। মোট 1000 দরজা আছে বলে বিল্ডিংয়ের নাম হয়েছে হাজারদুয়ারি। আর এই হাজারদুয়ারি কোর্ট ছিল এখানে বিচার হতো। এই বাড়িতে কোনো নবাব একদিনকার জন্য বসবাস করেনি। 1829 সালে কাজ শুরু হয়, 1837-এ হাজারদুয়ারি কাজ শেষ হয়। 8 বছর লাগে বাড়িটা তৈরি করতে, আর খরচ হয় তখনকার দিনে 16.5 লাখ স্বর্ণ মুদ্রা বা সোনার টাকা। আর এই হাজারদুয়ারির যিনি ইঞ্জিনিয়ার, নাম হচ্ছে ডানকান ম্যাকলিওড, ব্রিটিশ ইঞ্জিনিয়ার। এই ম্যাকলিওড কোম্পানির হুগলিতে আছে শ্রীরামপুর কলেজ, কলকাতায় মেডিকেল কলেজ, ন্যাশনাল লাইব্রেরি, রাজভবন, এগুলো সব ম্যাকলিওড কোম্পানির তৈরি। আর এই বিল্ডিংয়ের যিনি মালিক নাম হচ্ছে হুমায়ুন জা, মীরজাফরের বংশধর। হাজারদুয়ারির হাইট হচ্ছে নিচে থেকে ওপর অব্দি 80 ফুট। আর হাজারদুয়ারি তৈরি হয় চুন, সুরকি, খয়ের, মরিচ জল, চিটা গুড় দিয়ে। কারণ হাজারদুয়ারি কাজ যখন শুরু হয় সিমেন্ট আবিষ্কার হয়নি, সিমেন্ট ছাড়া বাড়িটা তৈরি। একটু এই সাইডে আসুন, ওই যে দূরে একটা মসজিদ দেখা যাচ্ছে স্যার, দেখেছেন? এই মসজিদের সামনে আছে মুর্শিদাবাদের যে প্রথম নবাব ছিল মুর্শিদ কুলি খাঁ, যে মুর্শিদ কুলি খাঁর নাম থেকে 1704 সালে এই জেলার নাম হচ্ছে মুর্শিদাবাদ। ওনার স্ত্রীর নাম হচ্ছে নৈসরু বানু বেগম। এই নৈসরু বানু বেগমের সমাধি হচ্ছে এই মসজিদের সামনে সিঁড়ির নিচেই। এই মুর্শিদাবাদ ঘুরলে স্যার দেখতে পাবেন এই মুর্শিদ কুলি খাঁর বংশধরদের সমাধি সব সিঁড়ির নিচেই দেওয়া। আর বুকের ওপরে যে সিঁড়ি, ওই সিঁড়িতে সব যাওয়া আসা করে। আর পেছন দিকে একটা করে মসজিদ, যেখানে এই দেখবেন সিঁড়ির নিচেই কবর, ভাববেন এই মুর্শিদ কুলি খাঁর বংশধর। কারণ ওনার মেয়ের সমাধি, মুর্শিদ কুলির স্ত্রীর সমাধি, মুর্শিদ কুলি খাঁর সমাধি সব সিঁড়ির নিচেই, বুকের ওপর দিয়ে যাওয়া আসা করে। আর পেছনে মসজিদ, কোনো মসজিদের নামাজ হয় না, কারণ মসজিদগুলো সব ভেঙে গিয়ে যায়। এই সামনে দাঁড়ান, ভেতরের জিনিসগুলো বলে বোঝাবো। এখানে দাঁড়িয়ে এসে লক্ষ্য করুন, এই যে ঘরের ভেতরে কিছু লোক ঘুরে ঘুরে দেখছে, দেখেছেন? প্রথমে লক্ষ্য করুন, এই যে কাচের একটা বক্স দেখা যাচ্ছে প্রথম ঘরে। ঘরের ভেতরে গিয়ে ওই কাচের বক্সে দুটো জিনিস দেখতে পাবেন। রাখা আছে হাজারদুয়ারির একটা মডেল, মডেলটা হচ্ছে হাতির দাঁত দিয়ে তৈরি। আর মডেলের সামনে একটা কুর্নি রাখা আছে, রাজমিস্ত্রিরা কাজ করে। ওই কুর্নি দিয়ে হাজারদুয়ারির প্রথম কাজ শুরু হয়। হাজারদুয়ারির মালিক হুমায়ুন জা। হাজারদুয়ারিতে 16টা কোনা আছে। এই 16টা কোনায় 16খানা সোনার ইট রেখে এই কুর্নি দিয়ে শিলান্যাস করেছিলেন বা ভিত পুজো করেছিলেন। ওই কুর্নিটা হচ্ছে রূপোর ধরার হ্যান্ডেলটা হচ্ছে হাতির দাঁতের। দেখার পর এই যে প্রথম একটা ঝাড়বাতি সামনে ঝুলছে, দ্বিতীয় একটা ঝাড়বাতি, দ্বিতীয় ঝাড়বাতিটা হচ্ছে রাস্তা, আর তৃতীয় একটা ঝাড়বাতি আছে লাস্টের ঘরে, একেবারে নিচের অংশটা অল্প অল্প দেখা যাচ্ছে। ওই তৃতীয় ঝাড়বাতিটা হচ্ছে নবাবী আমলে। তৃতীয় ঝাড়বাতিটা এরকম দেখতে। তৃতীয় ঝাড়বাতি নবাবী আমলে 101টা মোমবাতি দিয়ে জ্বালানো হতো, কারণ নবাবী আমলে কারেন্টের ব্যবস্থা ছিল না। এখন ওই ঝাড়বাতি 96টা বাল্ব সেট করে জ্বালানো হয়। ওই ঝাড়বাতি উপহার দিয়েছিল হাজারদুয়ারির মালিকের ছেলেকে জন্মদিনে রানী ভিক্টোরিয়া 1862 সালে। ওই ঝাড়বাতি দেখার পরে ঝাড়বাতির নিচেই স্যার দেখতে পাবেন রাখা আছে এরকম একটা সিংহাসন। ওই সিংহাসনটা হচ্ছে রূপোর, ওজন হচ্ছে 42 কেজি। ওই সিংহাসনে বসে নবাবরা বিচার করত। ওই সিংহাসনে বসে নবাবরা যখন বিচার করত, সামনে ধর্মস্থান ইমামবাড়িকে সাক্ষী রেখে বিচার করত। ওই ঘরটাকে বলা হয় দরবার হল। দেখার পর স্যার দেখতে পাবেন দরবার হলের বাঁ দিকে আরেকটা ঘর আছে, ওই ঘরটায় রাখা আছে এরকম একটা হাতির দাঁত দিয়ে বাঁধানো সোফা। ওই হাতির দাঁতের সোফার পাশে রাখা আছে আর একটা 35 কেজির উপর সিংহাসন। ওই ঘরটাকে বলা হয় কনফারেন্স রুম। ওই ঘরে বসে নবাব ব্রিটিশদের মধ্যে গোপন আলোচনা হতো, কোন আসামিকে কি শাস্তি দেওয়া হবে। কারণ এখানে যে নবাবগুলো বিচার করে পরাধীন নবাব, ব্রিটিশরা যেভাবে বলতো এই নবাবগুলো সেইভাবে বিচার করত। ওই কনফারেন্স রুমে বিচারটা আগে ঠিক করে দিত ব্রিটিশরা, নবাবরা দরবারে বসে সবার সামনে সেটা ডিক্লেয়ার করতো। কারণ এখানে যে নবাবগুলো বিচার করতে পরাধীন, ব্রিটিশরা যেভাবে বলতো এই নবাবগুলো সেইভাবে বিচার করতো। এখানে তিনটে ঘর স্যার। ওই মাথায় ওই যে একটা গেট খোলা দেখাচ্ছে, বড় বারান্দা দেখেছেন, ওখানে পাশাপাশি বেশ 4-5টা ঘর আছে। ওই 4-5টা ঘরে দেখতে পাবেন কয়েক কুইন্টাল রূপোর জিনিস। এর মধ্যে রূপোর রাখা আছে বড় বড় সব dining table, dressing table, cup, plate, ময়ূর, এগুলো রূপোর সব। 4-5টা কাটা চামচ, চামচগুলো হচ্ছে সোনার। আর ওই ঘরেই দেখতে পাবেন কাচের দুটো বক্স আছে, একটার ভেতরে মরা পাখি মমি করে রাখা, পাশেরটা হচ্ছে দেবদেবীদের মূর্তি হাতির দাঁতের। এই যে মমি করা পাখি যে কাচের বক্স, কাচের বক্সের সামনে দাঁড়িয়ে 15 থেকে 16 ফুট ওপরে তাকাবেন, থালার মতন সবুজ রঙের দুখানা প্লেট দেখতে পাবেন, যে প্লেটে নবাবরা খাবার টেস্ট করে খেত। নবাবরা যখন খাবার খেত, খাবারটাকে ওই প্লেটটাই ঢেলে দিত। খাবারের সামান্য বিষ থাকলে কালার চেঞ্জ হতো, আর বেশি বিষ থাকলে প্লেট ফেটে দু হাত খানো যেত। প্লেটের নাম টেস্টিং প্লেট, রং হচ্ছে সবুজ। ওখানে দেখার পরে চলে আসছেন স্যার, এই যে বড় ঝাড়বাতি ঘরটা আমি বুঝালাম, তিনটে ঘর এখানে। ডান দিকে যখন যাবেন বাঁ দিকে একটা ঘর পড়বে, ঘরটাকে বলা হয় বিলিয়ার্ড রুম। নবাব এবং ব্রিটিশরা নবাব আমলে বিলিয়ার্ড খেলতেন, সেই বিলিয়ার্ড বোর্ড এখনও রাখা আছে। এখানে চারটে ঘর, ওই মাথায় হচ্ছে একটা ঘর, ওই যে বড় বারান্দা দেখাচ্ছে একটা গেট খোলা, ওই একটা করে আছে লাইব্রেরির কিছু বই, বইয়ের ভেতরে আছে এই যে 18 জন নবাব ছিল, এর মধ্যে 5টা নবাব হচ্ছে স্বাধীন, আর 13 জন নবাব হচ্ছে পরাধীন, আর শেষ স্বাধীন নবাব হচ্ছে সিরাজদৌল্লা। 5টা নবাব স্বাধীন আর 13 জন পরাধীন নবাব। এই 18 জন নবাবের মধ্যে সবথেকে শিক্ষিত নবাব ছিল হচ্ছে ওয়াসেফ আলী মির্জা। পড়াশোনা করেছে লন্ডন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। ওনার সেই টাইমে অক্সফোর্ড ইউনিভার্সিটির কিছু বই আছে রাখা আছে, নবাব ব্রিটিশদের হাতের লেখা চিঠি আর দরখাস্ত, নবাব আমলের দলিল কাচের বক্সে রাখা। এই জিনিসগুলো ওই মাথায় দেখার পর স্যার আর যেতে পারবেন না, ব্যাক করে চলে আসছেন। এসে এই গেট দিয়ে বের হচ্ছেন, এটা বাইর পথ। আর রাস্তার ওপর দিয়ে টানানো আছে নবাবদের ছবি, ব্রিটিশদের ছবি, আর 18 জন নবাবের ছবি। দেখে এই গেট দিয়ে বের হয়ে এসে বাইরে যেখানে কিছু ছবি তুলবেন কিংবা ফোন করবেন, ঘরের ভেতরে ফোন এবং ছবি তোলা নিষেধ। এবার আমি নিচেই নিয়ে গিয়ে অস্ত্র, আয়না, গাড়ি, কুমির এগুলো বুঝাবো, তারপর স্যার ঘরের ভেতরে যাবেন। নিচেই প্রবেশ পথ, ওপরে গেটটা বাইর পথ, ঘরের ভেতর দিয়ে সিঁড়ি ওপরে উঠার। এবার নিচেই নিয়ে যাবো, আসুন। সামনে যে কামান, ওই পাশে একটা কামান আছে। কামানগুলোকে বলা হয় সেলামি কামান বা সেলামি তোপ। নবাবরা যখন হাজারদুয়ারিতে আসতো, এই কামান ছেড়ে তাদেরকে সেলামি বা সম্মান দেওয়া হতো। এই কামান এখন সব সিল করে রাখা আছে। কামান ছাড়া তো মুখ দিয়ে গোলা বারুদ ভরে দিয়ে, পেছনে স্প্রিংয়ের ওপরে ছোট্ট ছিদ্র, ওখানে পোলতা দিয়ে আগুন দিলে ভেতরে গ্যাস সৃষ্টি হতো, গোলা বারুদ বের হয়ে আনুমানিক 1 থেকে 1.5 কিলোমিটার দূরে গিয়ে পড়তো। পেছনে হ্যান্ডেলের সাহায্যে কামানকে যেদিকে খুশি ইচ্ছা মতন ঘোরানো ফেরানো যেত। সামনে দুখানা বড় কাঠের চাকা ছিল, যে কাঠের চাকা জল বিষে নষ্ট হয়ে যাওয়ার ফলে কামান বেদি করে উপরে উঠিয়ে রাখা হয়। কামান এখন সব সিল করে রাখা আছে। কামান হচ্ছে 1871 সালে নিয়ে আসা, সালগুলো সব লেখা আছে, গোল ওই যে বালার উপরে গোল যেটা দেখা যাচ্ছে ওই গোলে লেখা আছে। এটা হচ্ছে প্রবেশ পথ। প্রবেশ করে প্রথম ঘরের সাথে দেখতে পাবেন দুই পাশে দুটো গাড়ি আছে। ডান দিকে হচ্ছে উটের গাড়ি, বাঁ দিকেরটা হচ্ছে ঘোড়ার গাড়ি। উটের গাড়ি ব্যবহার করতো নবাব এবং ব্রিটিশরা, আর বাঁ দিকে ঘোড়ার গাড়ি ব্যবহার করতো বেগমরা। গাড়ি যে কোম্পানি থেকে নিয়ে আসা, ওই কোম্পানির নাম হচ্ছে ফিটার অ্যান্ড সন্স কোম্পানি। গাড়ি দুটো হচ্ছে লন্ডন থেকে নিয়ে আসা। ওই গাড়ি দেখে এই যে কোনায় একটা জানলা লাগানো আছে স্যার, দেখেছেন? এইখান থেকে ওই যে কোনা দেখাচ্ছে, ওই কোনা পর্যন্ত ওই ঘরটার লম্বা। ওইখান থেকে আবার কিছুটা ব্যাক নিয়েছে ডান দিকে, নিচে এই একটা ঘর, এর মধ্যে এই যে জানলাটা লাগানো, এই ঘরে একটা কুমির আছে। ওই কুমিরটা হচ্ছে এই ভাগীরথীতে নবাবরা নবাব আমলে গুলি করে শিকার করেছিলেন, সেই কুমির এখন মমি করে রাখা আছে। কুমিরের পেছন দিকে টেবিলের উপরে দুখানা আয়না আছে, যে আয়নার সামনে দাঁড়িয়ে হাত পা বডি মাথার চুল জামা সব দেখতে পাবেন, নিজের মুখ কেউ দেখতে পাবেন না। নিজের মুখ বাদে ওই আয়নাতে সবার মুখ দেখা যায়। ওই আয়নায় নিজের মুখ নিজে কেন দেখা যায় না, সবার মুখ দেখা যায় একটা কারণ আছে। আয়না আমার এখানে কিন্তু নেই, আয়না কাছে গিয়ে দেখতে পাবেন টেবিলের ওপরে রাখা আছে এরকম কোনাকুনি করে।
মাঝখানে কাঠ দিয়ে একটা জয়েন্ট আছে। আয়নার এইদিকে 45 ডিগ্রি, আয়নার এইদিকে 45 ডিগ্রি, এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলের সেট বলে নিজের মুখ কেউ দেখতে পায় না। আয়না নবাবরা ব্যবহার করতো দোতলায় কনফারেন্স রুমে শত্রুদেরকে ঠকানোর জন্য। এখন আয়না নিচেই রাখা। এখন যেমন সিসি ক্যামেরা, তখনকার দিনে হচ্ছে এই আয়না। আয়না দেখার পরে অস্ত্রাগার এখান থেকে দেখা শুরু। অস্ত্রাগারে প্রবেশ করে প্রথমেই বাঁ দিকে কাচের এই ডান দিকে কাচের বক্সে প্রথমেই এরকম 5টা অস্ত্র আছে, যে 5টা হচ্ছে অস্ত্রাগারের মেন অস্ত্র। তারপর সব অস্ত্রগুলো সাজানো। প্রথমে একটা এরকম চাকু আছে, যে চাকু দিয়ে নবাব সিরাজউদ্দৌলাকে খুন করা হয়। এই চাকু দিয়ে নবাব সিরাজউদ্দৌলাকে খুন করেন মীরজাফরের বাড়িতে, মীরজাফরের ছেলে মিরনের আদেশে মোহাম্মদী বেগ সিরাজউদ্দৌলাকে খুন করেন। পাশে আর এই যে উপরে যে কুঠার, এই কুঠার দিয়ে সিরাজউদ্দৌলাকে কয়েকটা টুকরো করা হয়। এই খুন করেন মোহাম্মদী বেগ। আর সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিয়েছিল দানশাহ ফকির। সিরাজউদ্দৌলা যখন পলাশী যুদ্ধে পরাজিত হয়ে বিহারে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, নৌকায় করে ঘাট পারাবে, সিরাজউদ্দৌলা পায়ের জুতো দেখে দানশাহ ফকির চিনতে পেরে যায়। ওই দানশাহ ফকিরের চক্রান্তে সিরাজউদ্দৌলা ধরা পড়ে ভবানগোলার ঘাট অথবা রাজমহলের কাছে নিয়ে এসে এইদিকে মীরজাফরের বাড়ি, ওই বাড়িতে 9 দিন সিরাজউদ্দৌলাকে বন্দি করে রাখা হয়। পলাশী যুদ্ধের 9 দিন পর মীরজাফরের বাড়িতে এই চাকু দিয়ে মোহাম্মদী বেগ খুন করেন। খুন করে ভাগীরথীর ওই পারে খোশবাগের সমাধি করা হয়। সিরাজউদ্দৌলাকে খুন করেন মোহাম্মদী বেগ, ধরিয়ে দেয় দানশাহ ফকির। আর ধরা পড়েছিল সিরাজউদ্দৌলা পায়ের জুতোর জন্য। আর খুন করা হয় মীরজাফরের বাড়িতে, সমাধি হচ্ছে ভাগীরথীর ওই পারে।
হাজারদুয়ারি ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো ভিতরে অনেক ভালো ভালো জিনিস রয়েছে, তো অবশ্যই ঘুরে দেখবেন, বেশ ভালো লাগলো। প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগবে। এবার আপনি যতক্ষণ দেখবেন তার উপর ডিপেন্ড করবে। আর আমাদের ক্যামেরা ব্যাগটা জমা দেওয়া রয়েছে, প্রবেশ করার মুহূর্তে আপনারা পাবেন ব্যাগ কাউন্টার, সেখানে ব্যাগ রাখতে পারবেন। তো যেহেতু আমাদের ক্যামেরা ছিল তো ওখানে জমা রাখতে হয়েছে। এবার খাবার খেয়ে সন্ধ্যায় ট্রেন আছে, বাড়ি ফিরবো।